সম্প্রতি সময়ে East Bengal গ্যালারিতেই আমরা দাঁড়িয়ে রয়েছি। East Bengal যেরকম পারফর্ম করছে গত পাঁচ মরশুমের তুলনায়, তো শুরু থেকেই বলা হচ্ছিল এই মরশুমে চমৎকার দল গঠন হয়েছে, কিন্তু যে দল গঠন হয়েছে সেই দল নিয়ে হারের হ্যাটট্রিক, প্রথমেই শুরুতে ISL এ ধাক্কা। কেন, ঠিক কোন জায়গায় ভুল?
ডিফেন্সটা ঠিক গোছাতে পারিনি এখনও, ঠিক ইয়ে হয়ে ওঠেনি এখনও ডিফেন্সটা। এবং ওভারঅল টিমটা যেটা একটা football টিম একটা মালার মতো, হ্যাঁ, টিম বন্ডিং বলে একটা কথা আছে আমাদের তো কোচিংয়ে, তো টিম কোহেশন, তো এই জায়গাগুলো ইস্টবেঙ্গলে ঠিক ঠিক এখনও হয়নি। আমি আবারও বলবো মিডফিল্ড মানে ডিফেন্স, মিডফিল্ড এবং অ্যাটাক, এই তিনটে সেক্টরে কিন্তু প্রপার কম্বিনেশনটা এখনও গড়ে ওঠেনি, যার ফলে কোনো সেক্টরই প্রপার কাজটা করতে পারছে না, যার ফলে সমস্যা হচ্ছে।
কুয়াদ্রাতের কি মানে যেমন দেখছো সমর্থকও ভীষণ পরিমাণে ক্ষুব্ধ, লিটারেলি ম্যাচ শেষে তারা অনীহা প্রকাশ করেছেন কুয়াদ্রাতের ওপরে। এই জিনিসটা কুয়াদ্রাতও সুপার কাপ দিয়েছে নিঃসন্দেহে একটা দীর্ঘ বছরের খরা কাটিয়ে, মানে কি কুয়াদ্রাতকে কি
অনেক বড় কোচ উনি, আমি আবারও বলছি অনেক বড় কোচ। তবে একটা কথা বলবো, আর একটু ধৈর্য ধরতে, আর একটু আমার মনে হয় ওই প্রি সিজনে একটুখানি কোনো সমস্যা হয়েছে। প্রি সিজনটা আমার মনে হয় প্রপারলি এখন টিম East Bengal টিমের খেলা দেখলে যেটা আমার মনে হচ্ছে যে প্রি সিজন যে একটুখানি কোনো কোথাও গলদ ছিল মনে হয় মোস্ট প্রবাবলি, যিনি ফিজিক্যাল ট্রেনার ছিলেন, হ্যাঁ, তো সেই জায়গা থেকে টিমটাকে সেই ফিট মনে হচ্ছে না। আরেকটা জায়গা থেকে যেটা বলবো, উনি অনেক বড় কোচ, তবে আর একটু এখনই কিছু ভবিষ্যৎবাণী করে ফেলাটা ঠিক হবে না, ওনাকে আর একটু টাইম দেওয়া।
সৌভিককে একদম ডিফারেন্ট পজিশনে খেলানো হচ্ছে, এটা নিয়ে কি বলবে
না, ওই জন্যই বলছি যে উনি একটু কনফিউজড, যে ওনার হাতে যে প্লেয়ার আছে আর কি, right right back, left back, এই জায়গাটা আমার ওই জন্যই বলছি, আমার মনে হয়েছে জানো যে কী বলে এখনও ঠিক উনি এখন এই থার্ড ম্যাচে এসে যখন সৌভিককে রাইট ফুল ব্যাক খেলতে হচ্ছে, তখন বুঝতে হবে যে উনি খুব কনফিউজড হয়ে রয়েছেন। তো সেই জায়গায় টিমটাকে এখন কিন্তু ওনার পাশে সবাইকে থাকতে হবে, ক্লাবকে থাকতে হবে, তো চলতে হবে। আবার নতুন লোক আসবে, নতুনভাবে আবার কি বলে আপনার এই লিগের মধ্যেখানে শুরু, আবার নতুন সেট আপ, তো নানান কিছু আরও সমস্যা আমার মনে হয় বাড়বে, তাতে সমস্যা কমবে বলে মনে হচ্ছে না। তো সেই জন্য আমার মনে হয় যিনি আছেন কোয়াদ্রাতকে দিয়েই যদি কি বলে আরও ভরসা রেখে ওনাকে কি সমস্যা হচ্ছে সেই জায়গাগুলো যদি ওনাকে আরেকটু ইয়ে করা হয়, আর ওনার সাথে কথা বলা হয় এবং কী বলে ওনাকে আর একটু কী বলে সাহস দেওয়া হয় মেনলি ক্লাব থেকে, ওনার পাশে থাকা হয়, আমার মনে হয় আমি সমর্থকদেরও বলবো যে আর একটু আপনারা ওয়েট করুন, আমার মনে হচ্ছে ফোর্থ ম্যাচ থেকে East Bengal ঘুরে দাঁড়াবে।
রঞ্জনদার? শেষ প্রশ্ন, সম্প্রতি সময়ে ভারতীয় ফুটবলে এজেন্টের একটা রমরমা চলছে। অনেক ফুটবলার হয়তো একটা সময় তার নিজের সময় ভালো খেলেছে, এখন সে অন্য একটা দলে এসছে, সেই দলে হয়তো সে তার সেরাটা উজাড় করে দিতে পারছে না। বিশেষ করে ডিফেন্সে দুই প্রধানীর কথা বললে পুরোপুরি কিন্তু ব্যর্থ। গোল হয়তো Mohun Bagan করছে, গোল খাচ্ছে, ইস্ট বেঙ্গলও সেম গোল করছে, গোল খাচ্ছে। এই ডিফেন্ডার নিয়ে ISL খেলা কি সম্ভব?
না, ডিফেন্স হচ্ছে, আমি অনেক আগে, আমি ISL শুরুর আগেই বলেছি, ডুরান্ডের খেলা দেখার পর আমি দুটো টিমের ডিফেন্স ডিফেন্স নিয়ে বলেছিলাম। তো সেই জায়গা থেকে আপনার কি বলে এটা ভাবতে হবে, একদম ঠিক বলেছেন। ISL যেটা ভাবছি আমরা চ্যাম্পিয়ন হতে গেলে কিন্তু ডিফেন্স নিয়ে আর অনেক অনেক খাটতে হবে এবং ওই জায়গাটা নিয়ে ভাবতে হবে, এবং ইভেন মিডফিল্ড ইভেন মিডফিল্ড তো যাই হোক, তবে আমি বলবো যে সব্যসমত ইস্টবেঙ্গলের সব্যসমতের কাছে যে আর একটু ভরসা রাখা, আমার মনে হচ্ছে ফোর্থ ম্যাচ থেকে East Bengal ঘুরে দাঁড়াবে।
Thank
Thank you.